নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে একটা নতুন পর্বে নতুন রান্না নিয়ে এসেছি। তা নতুন রান্না কুমড়ো শাক। তা কুমড়ো শাক Ashima rannaghor-এ কিন্তু এই প্রথম। তা আমি কুমড়ো শাকটা কিভাবে রান্না করি আপনারা একটু দেখুন, আর কি কি লাগবে সেটাও দেখিয়ে দিই। এই যে কুমড়ো শাকের জন্য শাক কিন্তু আমি আলাদা করে নিয়েছি, এটা কুমড়ো শাক আর এখানে কুমড়ো ডাঁটা। এই যে কুমড়ো ডাঁটাগুলো আমি এইভাবে কেটেছি, এই যে কুমড়ো ডাঁটা কেটে নিয়েছি। এখানে আলু নিয়েছি গোটা গোটা, এই যে ডুমো ডুমো করে আলু নিয়ে নিয়েছি। আর মশলার জন্য লাগবে এখানে লবণ, এখানে কাঁচা লঙ্কা, চিনি, এখানে পাঁচ ফোড়ন আছে, ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এখানে গুঁড়ো হলুদ। আর আমি কিন্তু শাকের মধ্যে রসুন দেবো একটু, এই যে রসুন নিয়ে নিয়েছি কয়েক কোয়া, আর এখানে তেল। তাহলে আপনারা দেখতে থাকুন কুমড়ো শাকটা আমি কিভাবে রান্না করি। এই যে উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে থাক। বন্ধুরা, এই যে আমি রসুনটা নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি। এই রসুনটা আমি একটু থেতো করে নেব। রসুনটা থেতো করে দেবো। এই যে কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, এবার শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দেবো। এই যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়ন দেবো। এই যে এবার আমি এখানে আলু নিয়েছিলাম, এখানে একটা আলু দিয়েছি আমি, এই আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নেব। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এখনই আমি ডাঁটাগুলোও দিয়ে দেবো। এই যে ডাঁটাগুলো কেটে নিয়েছি, ডাঁটাগুলো দিয়ে দেবো।
এবার আমি হলুদও দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এই যে এবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল একটু বেশি করেই দেবো ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু লবণ অল্প দিয়েছি আলুর সঙ্গে, এখন দেবো না, লবণটা একটু পরে দেবো। এবার ঢেকে দেবো আমি, ডাঁটাগুলো সিদ্ধ হবে। ঢাকনাটা আমি খুলে দেখব। এই যে ডাঁটাটা অল্প সিদ্ধ হয়েছে, এই অবস্থায় আমি কিন্তু পাতাগুলো দিয়ে দেবো। এই যে পাতাটা দিয়ে দেবো। এই যে পাতাগুলো দিয়ে দিয়েছি, এবার আমি লবণ দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি আবার ঢেকে দেবো। এই যে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা আমি আদা বাটা করে দেবো, মিহি করে বাটবো না, একদম আদা বাটা করব। এই ঢাকনাটা আমি খুলে নেব। এই যে জলও আমার অনেকটা শুকিয়ে গেছে। এই যে আলু তো সিদ্ধই হয়ে গেছে, এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটা নামিয়ে, শাকটা আমি আর একবার রসুন দিয়ে ফোড়ন দেব। আমি শাকটা নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো, অল্পই তেল দেবো। আগে তেল দিয়ে আমি তরকারিটা বসিয়েছিলাম। তেলটা একটু গরম হোক, তারপর রসুনটা দেবো। তেলটা গরম হয়ে গেছে, রসুনটা দিয়ে দেবো। এই যে থেতো করে রসুন রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব।
রসুনটা একটু লাল লাল করে ভাজবো। এই যে রসুন কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেব। এই যে কাঁচা লঙ্কা যে আমি আদা বাটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। দিয়ে এটা একটু তেলে নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার আমি শাকটা দিয়ে দেবো। এবার কিন্তু এর মধ্যে আমি চিনিটাও দিয়ে দেবো। শাক মানেই চিনি দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না, শাকে স্বাদ আসে না। এই যে চিনি আপনারা কম বেশি দিতে পারেন, কিন্তু চিনি একটু দিতেই হবে। এবার নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি আবার একটু ঢেকে দেব। ঢাকনাটা খুলে নেব। এই যে শাকটা কিন্তু আমার হয়ে গেছে। তাও আমি একটুখানি খুন্তি দিয়ে একটু আলু টালুগুলো ভেঙে দেব, তাহলে শাকটা একটু মাখা মাখা হবে, সুন্দর হবে। এই যে শাকটা আমার একদম রেডি, এবার নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি কিন্তু শাকটা নামিয়ে নিয়েছি। কুমড়ো শাক আমার একদম রেডি। এই দেখুন, রসুন ফোড়ন দিয়ে কুমড়ো শাক একদম রেডি হয়ে গেছে আমার। এই যে নামিয়ে দিয়েছি। কুমড়ো শাক রসুন ফোড়ন দিয়ে দেখলেন তো আমি কিভাবে রান্না করলাম। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর রসুন ফোড়ন অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আমি বলবো একবার আপনারা বাড়িতে এই রসুন ফোড়ন দিয়ে কুমড়ো শাক রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।